আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আপনাদের সম্মুখে একটি ভিডিও তুলে ধরতেছি। যে জাহাজটি আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেই জাহাজটি হচ্ছে একটি হাসপাতাল ভাসমান। সেই ভাসমান হাসপাতালে বিনামূল্যে চিকিৎসা করা হয়। ওই হাসপাতালটি অবস্থান করতেছে রোয়াইল রোয়াইল এলাকায়। সেই জাহাজটি আসছে অনেক দিন যাবৎ। এখানের জনসাধারণ বিনামূল্যে চিকিৎসা পাচ্ছে। তো আমি অনেককে জিজ্ঞাসা করেছি, তোরা বলছে যে না, টাকা পয়সা লাগে না, ওরা বিনামূল্যে চিকিৎসা করেছে। ওই যে দেখেন রুগী, রুগীগুলো এইভাবে বসে আছে নদীর পাড়ে ওই হাসপাতালটি। আর এলাকাটিও আসলে খুবই সুন্দর। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।